আজকে আমি আপনাদের সাথে কথা বলবো জমি লাগানোর 20 থেকে 25 দিন পরে যে সর্বপ্রথম আমরা স্প্রেটা দিয়ে থাকি, কোন স্প্রেটা দিলে আমাদের ভালো হবে। কিন্তু এর মধ্যে অনেকে ভুল করে থাকে কি, শুধু তরল দিয়ে স্প্রে আমরা দিই, ঠিক আছে? এই তরল নিয়ে আপনাদের সাথে আমি বিস্তারিত কথা বলবো। যেমন তরলের মধ্যে গ্রুপগুলো আমি আপনাদেরকে বলতেছি, সেটা হচ্ছে 55 EC, 2.5 EC, 20 EC, মানে এই ধরনের আরো যে গ্রুপগুলো আছে, এই গ্রুপগুলো দিয়ে আমরা ধান বাড়িতে শুধু স্প্রে করে দিই। যে কোনো একটা তরল দিয়ে আমরা স্প্রে করে দিই। আমরা মনে করি যে একটা তরল দিয়ে স্প্রে করলাম আর রেজাল্ট হয়ে গেল, পোকা মরে গেল, আর পোকা আসবে না। তো আপনারা শুধু পোকা দিয়ে পোকার স্প্রে করার জন্য শুধু তরল দিয়ে স্প্রে করা আর পানি দিয়ে স্প্রে করা একই কথা। আপনারা কখনোই ভুলটি করবেন না। জমিতে শুধু একটি তরল দিয়ে কখনো স্প্রে করবেন না। এজন্য আমাদের বিস্তারিত ভিডিও আছে, কোন ওষুধটি দিয়ে প্রথম স্প্রেটি দিলে ভালো হবে, আপনারা আমাদের ভিডিওতেও দেখতে পারেন। আপনাদের আমি কিছু পাতা জাতীয় ওষুধের নাম বলে দেবো আমাদের ভিডিওতে, ওই ভিডিওগুলো আপনারা দেখবেন কোন পাতাগুলো ব্যবহার করলে আপনাদের রেজাল্ট দীর্ঘস্থায়ী হবে, সেগুলো আপনারা পাতা ব্যবহার করবেন, তাহলে আপনাদের ধানের মাজরা পোকা দমন হবে, পাশাপাশি জমির ধানের ফলন বৃদ্ধি পাবে।